অনেক দিন পর আজ আবার আমি চলে এসেছি গোয়া সিরিজের আরেকটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, আমি প্রদীপ্তা, WanderLife-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি বাবলিং লেকে, যেটা netravali wildlife sanctuary-র ভেতরেই অবস্থিত। স্যাংচুয়ারির সেকেন্ড গেট ক্রস করে অলমোস্ট 10 মিনিট গেলেই আপনারা পৌঁছে যাবেন এই লেকে। এই হলো গোপীনাথজি টেম্পল এবং এই মন্দিরের ঠিক সামনেই অবস্থিত বুদবুদ লেক। চলুন তাহলে ঘুরে আসি। সামনেই দেখা যাচ্ছে লেক, আর এই লেকেরই ঠিক মাঝখানে রয়েছে পুরনো এক শিবলিঙ্গ। যদিও বর্তমানে আগাছার কারণে কোনো কিছুই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। বাবল লেককে লেক বলা হলেও এটা কিন্তু অত বড় নয়, এটা একটা পুকুরের মতোই ছোট। বাবল লেক নামটাই এই লেকের বিশেষ আকর্ষণের কারণ। বাবলিং লেক মানে বুদবুদে ভরা লেক। স্থানীয় মানুষজন একে বুদবুদাঞ্চি তালি নামেও ডাকে। এমনিতে সারা বছরই এখানে বুদবুদ দেখা যায়, কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে বুদবুদগুলো সবচেয়ে সুন্দরভাবে চোখে পড়ে। এই জলের মধ্যে হঠাৎ হঠাৎ করে নিজে থেকেই বুদবুদ উঠতে থাকে। অনেকে বলেন যদি হাতে তালি দেওয়া হয়, সেই তালির শব্দের সাথে সাথে বুদবুদ উঠতে শুরু করে। এছাড়া আমি একটা জায়গায় পড়েছিলাম, এখানকার এক পুরোহিতের বিশ্বাস, কেউ যদি এখানে দাঁড়িয়ে ওম ধ্বনি করে তাহলে লেকের মধ্যে সেই শব্দের প্রভাবেই বুদবুদ তৈরি হয়। অনেকে আবার বলে এইসব শুধু পৌরাণিক গল্প আর বিশ্বাস। তবে স্থানীয় মানুষজন এই লেককে প্রকৃতির এক অসাধারণ উপহার বলেই মনে করে। তবে যেটা আমরা নিজেরা প্রত্যক্ষ করেছি বা যেটা আমাদের মনে হয়েছে সেটা হলো, যখনই জোরে কোনো শব্দ হয় তখনই বুদবুদগুলো আরও বেশি করে উঠতে শুরু করে, সেটা হাতে তালিই হোক বা অনেক মানুষ একসাথে কথা বললেই হোক। তবে এখানে যে বৈজ্ঞানিক বা বাস্তব কারণ বলা হয় সেটা হলো, এই জলের মধ্যে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড আর মিথেন গ্যাস থাকার জন্যই এই বুদবুদগুলো তৈরি হতে থাকে। আপনাদের যদি এই বিষয়ে আর কোনো তথ্য বা অন্য কোনো কারণ জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমাদের মতো আরও অনেক মানুষের নতুন কিছু জানার সুযোগ হয়। এই জলের মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর ছোট্ট ছোট্ট মাছ আছে। যদিও আমি এর মধ্যে শুধু ওই টাইগার ফিশটাকেই চিনি। অনেক দেখুন খানিকক্ষণ এরকম বসেছিল, আমি দেখছিলাম যে মাছগুলো পুরো কিভাবে ওর পাটা এসে ছেঁকে ধরেছে।
ফেরার সময় মন্দিরের গেটটা খোলা ছিল দেখে আমরা মন্দিরটাও একটু দেখে নিলাম। মন্দিরটা একদম খালিই ছিল, সেই কারণে খুব ভালো করে গোপীনাথজির দর্শনটাও সারতে পারলাম। আমাদের সাথে আপনারাও বরং দর্শনটা সেরে নিন। এরপর আবার বেরিয়ে পড়ার পালা আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা ফাইনালি এসে পৌঁছেছি নেত্রাভ্যালি স্যাংচুয়ারির মেন গেটে। এখানে গাড়ি পার্ক করে আপনাদের টিকিট কালেক্ট করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য টিকিট এবং আদার চার্জেস রিগার্ডিং সম্পূর্ণ তথ্য আপনাদের দিয়ে দিলাম। মেন গেটে আপনাদের টিকিট, ব্যাগ এসব চেক হবার পরই আপনারা ভিতরে ঢোকার অনুমতি পাবেন। তবে হ্যাঁ, এখানে অ্যালকোহল অ্যালাউড নয়। এন্ট্রি পয়েন্টসে গার্ডসরা কিন্তু খুব ভালো করে ব্যাগ চেক করেন, তাই বেস্ট হবে একদিনের জন্য ওইসব বাদ দিয়ে শুধু নেচারটাকেই অনুভব করার চেষ্টা করুন। আমাদের চেকিং কমপ্লিট। অবশেষে আমরা ঢুকতে পারলাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতরে। একের পর এক জন্তু জানোয়ারের ছবি দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি। প্রায় 500 মিটার মতো এগিয়েই আপনারা দেখতে পাবেন এই লেফট সাইডের রাস্তাটা এগিয়ে চলেছে মাইনাপি ওয়াটারফলের দিকে। এখান থেকে 4.5 কিলোমিটার পায়ে হেঁটে ট্রেক করে যেতে হয় মাইনাপি ওয়াটারফল। যাওয়ার পথে বেশ কয়েকটা রিভার ক্রসিং আছে বলে শুনলাম, বাট এখন বর্ষার জন্য সেগুলো পায়ে হেঁটে ক্রস করা যাবে না। এখন অনলি সেই কারণে জিপ সাফারি চলছে। প্রাইস পার হেড 500 টাকা, একটা জিপে 3 জন অ্যালাউড। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের মতো দুজন হয়ে থাকেন তাহলে হয় আপনাকে একজনের টাকা এক্সট্রা দিতে হবে, না হলে অন্য কারোর জন্য ওয়েট করতে হবে। উপরন্তু এখন ওয়াটারফলে জল ভীষণ বেড়ে যাওয়ার কারণে জিপ থেকে কিন্তু নামাও যাবে না। সেই কারণে আমরা এইবারে আর ওই ময়নাপি ওয়াটারফলটা গেলাম না। গার্ডদের কাছ থেকে শুনলাম নভেম্বরের পর থেকে আবার ওই ট্রেক রাস্তাটা স্টার্ট হয়ে যাবে। তো আমরা এখন সেই জন্য ডিরেক্টলি চলে যাচ্ছি সাভরি ওয়াটারফলের উদ্দেশ্যে। এই savri Waterfall ন্যাট্রোলিম ওয়াটারফল নামেও পরিচিত। এই জলপ্রপাতটি দেখার জন্য আলাদা কোনো এন্ট্রি ফি নেই। স্যাংচুয়ারিতে ঢোকার জন্য জনপ্রতি যে এন্ট্রি ফি দিতে হয় এটা তার মধ্যেই ইনক্লুডেড। এই স্যাংচুয়ারি সকাল 9টা থেকে বিকাল 4টে পর্যন্ত খোলা থাকে। এখান থেকে যে টাকা সংগ্রহ হয় সেটা এই জঙ্গল ও পরিবেশের রক্ষণাবেক্ষণের কাজেই ব্যবহার করা হয়।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সাভরি ওয়াটারফলের পার্কিং এরিয়াতে। স্যাংচুয়ারির এন্ট্রি পয়েন্ট থেকে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত গাড়ি নিয়ে আসা যায়। এখানে গাড়ি পার্ক করিয়ে তারপরে আরও 1 কিলোমিটার ট্রেক করে পৌঁছাতে হবে savri Waterfall. এখান থেকে আমাদের হাঁটা পথ শুরু হলো। সরু লাল কাঁকুড়ে মাটির ওপর দিয়ে আমরা এগিয়ে চলেছি সাভরি ওয়াটারফলের দিকে। আমাদের জার্নি শুরু হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেল, অতএব ছাতা মাথায় নিয়েই পথ চলতে হবে। এখান থেকেই দেখুন প্রথমবার জলপ্রপাতের ঝলক দেখতে পেলাম। দেখুন একবার, এত উঁচু থেকেও সেটা কি বিশাল দেখাচ্ছে। সত্যি বলতে কি, নিচে যাওয়ার জন্য আমার মনটা এবার ছটফট করছে। এখান থেকেই এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। তবে বৃষ্টির কারণে এখন ল্যান্ডস্লাইডের চান্স বেশি, তাই নিরাপত্তারক্ষীরা কিন্তু সিঁড়িতে লোক দাঁড়াতেই দিচ্ছে না, বাঁশি বাজিয়ে সমানে বলে যাচ্ছে সামনে এগিয়ে যেতে। তবে নিচে তো নামছি, আর যতই নিচে নামছি ততই এটা ভাবছি যে ওপরে যখন আসবো তখন এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে আমার কি অবস্থাই না হবে। যত আমরা নিচের দিকে এগিয়ে চলেছি ততই যেন এর আকার বিশাল থেকে বিশালতর হয়ে দেখা দিচ্ছে। ফাইনালি আমরা নিচে এসে পৌঁছালাম, আর এখান থেকে দেখুন একবার ওয়াটারফলের সম্পূর্ণ ভিউটা। চারদিকে ঘন জঙ্গল আর সামনে এই উত্তাল জলরাশি, এ যেন এক অদ্ভুত কম্বিনেশন। সত্যি কথা বলতে কি, এই সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে, একে ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই। এ যেন এক ভয়াবহ সুন্দরতা। আপনারা কি বলেন? জলটা দেখুন এখানে এত ক্লিয়ার, পুরো নিচ অবধি দেখা যাচ্ছে। বহু লোক কিন্তু এখানে ওয়াটারফলে স্নান করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরও যদি সেরকম কোনো ইচ্ছা থাকে তাহলে জাস্ট একটা ড্রেস এক্সট্রা ক্যারি করবেন, তাহলেই আর কোনো সমস্যা থাকবে না। এখানে এসে টাইম যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, এত সুন্দর লাগছে, এই অনুভূতিটা সত্যি বলে বোঝাতেই পারবো না। নিরাপত্তার কারণে এখানে কিন্তু দড়ি লাগানো আছে, তো দয়া করে এই দড়িটা ক্রস করবেন না, তার কারণ জল কিন্তু সে জায়গায় অনেক গভীর হতে পারে, সেই কারণে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আমার মনে হয় আনন্দ করতে এসে এই সব প্রাণের ঝুঁকি না নেওয়াই ভালো।
এখানে প্রকৃতির এমন এক দৃশ্য দেখতে পাচ্ছি যে সত্যি বলতে এখান থেকে ফিরতে ইচ্ছাই করছে না। তবে কনস্ট্যান্টলি বৃষ্টি হয়ে যাচ্ছে বলে আমি সেভাবে উপভোগ করতে পারলাম না, কারণ আমার বৃষ্টি খুব একটা পছন্দ না। স্পেশালি বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে ঘোরা একদমই পছন্দ না। তাই আশা করছি আরও একবার ফিরে আসবো এই জায়গায় যখন বৃষ্টি থাকবে না, প্রাণ ভরে দেখতে পাবো প্রকৃতির এই রূপ। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই লেফট সাইডে কিন্তু আপনারা একটা টয়লেট কাম চেঞ্জিং রুম দেখতে পাবেন। কাজেই যারা ভাবছেন যে জলপ্রপাতে স্নান করবেন তাদের কিন্তু জাস্ট হাতে একটা এক্সট্রা ড্রেস রাখলেই হবে, তো কোনো অসুবিধা নেই, এখানে সব রকমই ব্যবস্থা আছে। ফেরার সময় এই একটা জায়গায় না দাঁড়িয়ে পারলাম না। চারদিকে দেখুন শুধু পাহাড় আর জঙ্গল, যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। যখন আমরা এসেছিলাম তখন মেঘ থাকার কারণে এই জায়গাটা কিন্তু চোখে পড়েনি, এখন মেঘ কেটে গেছে বলে জায়গাটা দেখতে পেলাম, ভীষণ সুন্দর লাগলো। চলুন তাহলে আবার এগিয়ে যাই। তবে আবারও বলবো, যদি প্রকৃতির মাঝখানে কিছুটা সময় কাটিয়ে নিতে চান তাহলে এই netravali wildlife sanctuary কিন্তু আপনার জন্য অবশ্যই একটি মাস্ট ভিজিট প্লেস। আবার বেরিয়ে পড়লাম পথে, গন্তব্য গোয়ার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় জায়গা। সেটা কি জানতে হলে আমাদের সাথে থাকুন। ফিরে আসবো সেই তথ্য নিয়ে নেক্সট দিন আরও একটা নতুন ব্লগের সাথে।